জয় গণপতি বাপ্পা মরিয়া। এই পর্বের বিষয় গণপতি বাপ্পার পছন্দের ফুল এবং গণেশ পুজোতে এই ফুলটি ব্যবহার করলে গণপতি বাপ্পা আপনাকে আশীর্বাদ করে এবং আপনার মনের সমস্ত বাসনা পূর্ণ করে এবং গণেশ পুজোতে এই ফুলটি ছাড়া পুজো অসম্পূর্ণ থেকে যায়। কি সেই ফুলটি জানার জন্য নমস্কার বন্ধুরা, Dula Mandal চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি বন্ধুরা আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ রইল ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত।
দেখা।
পুষ্পকে শুদ্ধতা পবিত্রতার প্রতীক মনে করা হয়, এই জন্য সমস্ত পুজোতে ফুলের বড় ভূমিকা রয়েছে। সব দেবদেবীদের নিজেদের পছন্দের ফুল আছে। গণেশ দেবতাকে সেই ফুল দিয়ে পুজো করলে গণেশ দেবতা সন্তুষ্ট হন এবং গণেশ পুজোতে যদি আপনি সেই ফুল ব্যবহার না করেন আপনার করা পুজো অসম্পূর্ণ থেকে যায়। গণেশ দেবতার প্রিয় ফুল হলো নীল অপরাজিতা ফুল। পুরাণের কথা অনুযায়ী অপরাজিতা ফুল স্বর্গ থেকে এসেছে। অপরাজিতা ফুলে নিজস্ব কোনো গন্ধ নেই। ভগবান গণেশকে দুর্বার সাথে নীল অপরাজিতা ফুল দিলে আপনার করা পুজো সম্পূর্ণ হয় এবং গণপতি বাপ্পা আপনাকে আশীর্বাদ করেন এবং আপনার মনে সমস্ত বাসনা পূর্ণ করে। Dula Mandal চ্যানেলের সঙ্গে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।